পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে পড়ছি 50 পাতা থেকে। 5/3/1976, কালিম্পং। জীবনকে আবিষ্কার করা। বেশ আনন্দে আছি, কোনো কাজ নেই, ইচ্ছে মতো পড়াশোনা করা, পাহাড়ে ঘোরা, ধ্যান করা, কখনো কখনো ওপরের বারান্দায় অমল মহারাজের সঙ্গে বসে গল্প করা। গতকাল তিনি বলছিলেন, আগে জীবনটাকে বোঝো, জীবনটাকে কিভাবে অনুভব করছো, শাস্ত্রের মতো কথা নয়, অন্যের মতো নয়, তোমার অভিজ্ঞতা কি, বেঁচে থাকার অর্থ কি। জিজ্ঞেস করলাম, মহারাজ আপনার অভিজ্ঞতা কি, দীর্ঘকাল সাধন ভজন করে আপনার উপলব্ধি কি? হাসলেন তিনি, বললেন, বুঝতে পেরেছি যে লাইফ is worth living. আনন্দময় জীবনের স্বাদ পেয়েছি, অনুভব করেছি যে মানুষের অসীম শক্তি, সেই সুপ্ত শক্তিগুলিকে জাগিয়ে তুলতে হয়, এর বিকাশ করতে হয়। কলি থেকে ফুল হয়ে ওঠা, নিজের মধ্যে আনন্দকে খুঁজে পাওয়া আর সেই আনন্দকে পরিবেশে ছড়িয়ে দেওয়া, এটাই তো জীবন। কিন্তু মহারাজ, যারা ধর্মকর্ম করে না তাদেরও অনেকেই আনন্দে আছে। শিশুরাও কেমন আনন্দ মনে খেলে। আনন্দ বিভিন্ন রকমে পাওয়া যায়। তামসিক আনন্দ হলো ইন্দ্রিয় সুখ, কাজ না করা, খাওয়া, আড্ডা দেওয়া, বিনোদন ইত্যাদি। নিজের সীমিত পরিসরে গতানুগতিকভাবে জীবন কাটিয়ে স্বস্তিতে থাকাও এরকম। আর পরিশ্রম করে কোনো কিছু অর্জন করা, অফিসে প্রমোশন পাওয়া কিংবা ইলেকশনে জিতে মন্ত্রী হওয়া, অন্যকে হারিয়ে আনন্দ পাওয়া, নিজের সম্পদ ক্ষমতা দেখানো, এগুলো রাজসিক আনন্দ। এখানে মানসিক উত্তেজনাই প্রধান। সাত্ত্বিক আনন্দে শান্ত ভাব থাকে। শিল্প, সাহিত্য, গবেষণা, এমনকি জপ ধ্যানের আনন্দও এর মধ্যে পড়ে। শিশুদের কথা বলছো তুমি, শিশুদের মনে আনন্দ তো থাকেই, কিন্তু মনের স্থিরতা থাকে না। স্থিরতা না থাকলে মানুষ বাইরের বিষয়ে আনন্দ খোঁজে। শিল্প, সাহিত্য ও গবেষণাতেও এটি দেখা যায়, কিন্তু জপ ধ্যানে এটা হয় না, কারণ সাধক নিজের মধ্যেই আনন্দ পান। কালিম্পংয়ে আসার আগে অমল মহারাজকে বিভিন্ন আশ্রমে দেখেছি, মিশেছি, লক্ষ্য করেছি তার কোনো চাহিদা নেই। কোনো আশ্রমের অধ্যক্ষও তিনি হননি, সাধারণভাবে থাকেন, কথা বলেন হাসি মুখে, আনন্দময় জীবন, কোনো কিছুর পরোয়া নেই, এমনি চুপচাপ, কিন্তু গল্প করার সময় দিল খোলা মেজাজ।
প্রশ্ন করলাম, লাইফ is worth living এ কথা কেন বলছেন? আরে এটা আমি অনুভব করেছি। জীবন তোমায় অনেক কিছু শেখাবে যদি তুমি শিখতে চাও। বিজ্ঞানীরা যেমন প্রকৃতিকে দেখে প্রকৃতির ফর্মুলা আবিষ্কার করেন, তেমনি তুমি জীবনকে দেখার চেষ্টা করো যদি জীবনের ফর্মুলা জানতে চাও। প্রকৃত জীবনকে দেখো, নিরপেক্ষভাবে দেখো, বোঝো জীবন কি বলতে চায়, কি বলছে। এভাবে জীবনকে আবিষ্কার করো। এটি করা প্রথম দিকে কঠিন মনে হতে পারে, কিন্তু অভ্যাস করতে করতে সহজ হয়ে আসে। আনন্দ তো ছড়িয়ে আছে চারিদিকে, তা দেখো। প্রতিটি ঘটনাই নতুন কিছু শেখাচ্ছে, প্রতি পদক্ষেপে জীবনের রহস্য খুলে যাচ্ছে, প্রতিটি মানুষ তোমায় কিছু বলছে, তা শোনো। কিন্তু মানুষের জীবনে তো দুঃখ কষ্ট রয়েছে, এতে আনন্দ কোথায়? হ্যাঁ, দুঃখ কষ্ট তো জীবনের অঙ্গ। রাস্তায় হাঁটলে কাদা লাগেই। প্রথমে দেখো এর অর্থ কী, কেন এক ঘটনায় তুমি দুঃখ পাচ্ছ এটা বোঝো। দুঃখকে এড়িয়ে যেও না, একে দেখো, দুঃখের রহস্যকে অনুভব করতে পারবে। অধিকাংশ মানুষ দুঃখকে সহ্য করছে বাধ্য হয়ে। তুমি দেখো, মনকে সজাগ রেখে একে দেখো, দুঃখের রহস্য তোমার কাছে খুলে যাবে। দুঃখ আসছে আনন্দের বিশাল সম্ভাবনা নিয়ে, এটা বুঝতে পারবে। ক্রমশ অনুভব করতে পারবে যে এক বিশাল শক্তি খেলা করে যাচ্ছে আকাশ বাতাস জল মাটিতে। ওই শক্তিরই এক রূপ হচ্ছ তুমি। বিভিন্ন ঘটনা ওই শক্তিরই খেলা। সবকিছুই বৈচিত্র্যময়, সবকিছুই সুন্দর নিজের নিজের ভাবে। বিশ্বে এই বিশাল শক্তিও জীবন্ত, সচেতন, সুন্দর। সে বিশাল জীবনকে আলিঙ্গন করো, অংশগ্রহণ করো বিশ্বব্রহ্মাণ্ডের নটরাজ ছন্দে, তাহলেই বুঝতে পারবে লাইফ is worth living. নতুন কথা শিখলাম অমল মহারাজের কাছে, সাধনার এক নতুন দিক অভ্যাস করে দেখব। কালিম্পংয়ে তো অফুরন্ত অবসর, জীবনকে দেখতে দেখতে জীবনের রহস্যের উন্মোচন। জীবন জিজ্ঞাসা যে মানুষকে ধর্মের পথে টেনে নিয়ে যায়, আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ করে, সেটা জানলাম অমল মহারাজের কথায়। এক একজন সাধক এক এক পথে এগিয়ে যান, বিভিন্ন ভঙ্গিতে তাদের অনুভূতি প্রকাশ করেন, সুন্দর জীবন গড়ে তোলেন, সৃজনশীল আনন্দময় জীবন। ধর্মটা হলো উৎসবের প্রকাশ, মানব অনুভূতির বৈচিত্র্যময় প্রকাশ, আনন্দের ঝর্ণাধারা। এভাবে তিনি ধর্মকে অনুভব করেছেন, তিনিই বলতে পারবেন লাইফ is worth living.
৯/৩/১৯৭৬, কালিম্পং। ধ্যানের গভীরে খুব ভালো ধ্যান হচ্ছে এখন এবং এখানে আজ্ঞাচক্রে মন স্থির করে কিছুক্ষণ থাকলেই চিন্তাস্রোত বন্ধ হয়ে যায়। শরীর, মন, পরিবেশ, সময় সবকিছু দূর হয়ে যায়, থাকে শুধু আমি বোধ। চেতনার কেন্দ্রে আমার সত্তা, মনের গভীরে চেতন সত্তা হিসাবে রয়েছি আমি। আজ্ঞাচক্রে এক বিন্দুর মতো আমি চেতনা। ধীরে ধীরে ওই বিন্দুর বোধও চলে যায়, শুধু আমি জেগে রয়েছি। সময় বন্ধ হয়ে গেছে, এ আমির কোনো রূপ নেই, শরীর নেই। আশ্রম থেকে সামান্য নেবে একটা পাথরের ওপর বসেছিলাম অনেকক্ষণ। মনটা একেবারেই শান্ত, কোনো চিন্তা আসছে না, শুধু চোখ খুলে হৃদয় দিয়ে অনুভব করেছিলাম। পাহাড় জঙ্গলকে চিন্তার সাহায্যে অনুভব করা আর শান্ত মনে হৃদয় দিয়ে অনুভব করা, এই দুয়ের মধ্যে অনেক পার্থক্য। এটাই কি চোখ খুলে ধ্যান? সুন্দর অসুন্দর, ভালো মন্দ, ছোট বড়, এভাবে চিন্তা না করে শুধু অনুভব করা কোনো বিষয়কে। হঠাৎ মনে হলো প্রকৃতির সঙ্গে মিলিয়ে যাচ্ছি, প্রকৃতির মধ্যে আর আমার মধ্যে সেই একই সত্তা। শরীরের দেওয়াল দিয়ে এই দুটির মধ্যে ভেদ করা হয়েছে, কিন্তু মূলত দুই এক সত্তা। এই অবস্থায় হঠাৎ আমি বোধ চেতনা বিন্দু হিসাবে প্রকাশিত হতে থাকে, চোখ বন্ধ করে ধ্যানে যেমন হয়। আর সেই সময় একটা বিরাট ঝাঁকুনি, মনটা শরীরে এলো, শরীর বোধ ফিরে এলো। আমরা আজকে পড়লাম ৫৩ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।